রেসিডেন্সিয়াল বাড়িতে সোনার কাস্টিং হাব পরিদর্শনে পুরসভার ইন্সপেক্টর। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটাল পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে অভিজিৎ জানা বাড়ির ওপরে পাঁচতলা ভবন তৈরি করে শিল্প তালুক তৈরির চেষ্টা করছেন। ওই ভবনে সম্পূর্ণ বেআইনিভাবে সোনার কাস্টিং হাব তৈরি করার পরিকল্পনা আছে ওই ব্যক্তির, যার জন্য নাইট্রিক অ্যাসিডের সিলিন্ডার সহ সমস্ত আয়োজন তিনি সম্পূর্ণ করেছেন বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল। ঘাটাল নিউজে এই খবর প্রচারিত হওয়ার পরে নড়ে চড়ে বসে পৌর প্রশাসন। পৌরসভার তরফ থেকে স্যানিটারি ইন্সপেক্টর অসীম আদক সহ পুর কর্মচারীরা এলাকায় গিয়ে পরিদর্শন করেন। স্যানিটারি ইন্সপেক্টর দেখেন একটি বাসভবন অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে শিল্প তালুক তৈরির চেষ্টা করছে অভিজিৎ বাবু। এর জন্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কোনো অনুমোদন নেই, ফায়ার ব্রিগেডের কোনো অনুমোদন নেই। তিনি সমস্ত রিপোর্ট পৌরপ্রধানকে জানাবেন বলে বলেন। এদিকে পৌর প্রশাসনের তরফ থেকে এই বিষয়ে পরিদর্শন হওয়ায় এলাকার বাসিন্দারা খুশি। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ঘনবসতিপূর্ণ এলাকায় এইভাবে সোনার কাস্টিং হাব যাতে তৈরি না হয় সে বিষয়ে যেন প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেয়।
এখানে আমাদের পাশের বাড়িতেই একটা কারখানা করার কাস্টিং কারখানা করার একটা চেষ্টা করছে। এতে আমরা প্রতিবেশী হয়ে ভাবছি যে আমাদের অত শারীরিক বা মানসিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, যেখানে আমাদের এতে আপত্তি রইল যাতে এটা না হয় আর কি।
পৌর আমি পৌরসভার কাছে কৃতজ্ঞ। আমরা যে কাস্টিং হাউসের প্রতিবাদ করেছিলাম, সেইটা ওনারা যে আজকে প্রতিবাদ, ওরা যে ওনারা যে ইনকোয়ারি করতে এসেছেন, এইটা আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। আমরা যেমন সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আর যেন না এখানে এইরকম কোনো ব্যবসা না শুরু হয়।
আমরা যে প্রতিবাদ করেছিলাম বা অভিষেক বিরুদ্ধে যে আমরা নালিশ করেছিলাম অভিজিতের বিরুদ্ধে, তাতে প্রশাসন সাড়া দিয়ে এসেছিল আজকে।
অভিজিৎ জানা।
আর প্রশাসন সমস্ত তাদের যা জিজ্ঞাসাবাদ করার সমস্ত জিজ্ঞাসাবাদ করে তারা রিপোর্ট নিয়ে গেছে। আশা করি সেই তারা নিরপেক্ষভাবে আইন মোতাবেক কাজ করবেন, এটাই আমরা আশা রাখছি।
আমরা যে অভিযোগটি করেছিলাম সেই বেসিসে ঘাটালের পৌরপ্রধান তার স্যানিটারি ইন্সপেক্টরকে আজকে ইনকোয়ারি করতে পাঠিয়েছিলেন এবং উনি তার টিম নিয়ে নিরপেক্ষভাবে তদন্ত করেন এবং যারা আমরা মাস পিটিশন করেছিলাম এই এলাকা থেকে সমস্ত বাসীরা সবাই উপস্থিত থেকে স্যানিটারি ইন্সপেক্টর ইনভেস্টিগেশন করেন এবং তদন্ত করে দেখেন যে এটা রেসিডেন্সিয়াল বিল্ডিং হিসাবে আছে, সবার সামনে অভিজিৎবাবুও স্বীকার করেন। তো আমাদের অনুরোধ একটাই প্রশাসনের কাছে যে এই কাস্টিং হাবটি যাতে এখানে না হয়, নিরপেক্ষভাবে তদন্ত করে যাতে আমাদের এই এলাকাবাসীরা শান্তি শৃঙ্খলাভাবে এবং যে টেনশনের মধ্যে আমরা জীবন জীবিকা করছি সেটা থেকে যাতে আমরা বেঁচে সুস্থভাবে থাকতে পারি এবং এইটি পদক্ষেপ যাতে প্রশাসন নিরপেক্ষভাবে নেয় আইনগতভাবে, তার জন্যে আমরা কুশপাতাবাসী হিসাবে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ রাখছি যে এই কাস্টিং হাউসটি যাতে এইখানে না হয় এবং এটা রেসিডেন্সিয়াল হিসাবে যেন এই বিল্ডিংটি চিহ্নিত থাকে।
আমরা কল্যাণী জানা নামক জনৈক ব্যক্তির বাড়ি পরিদর্শন করলাম এবং এনকোয়ারি সাপেক্ষে বিভিন্ন ডাটা কালেকশন আমরা করেছি। সেখানে দেখতে পাচ্ছি যে এই রেসিডেন্সিয়াল বিল্ডিংটিতে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান বা শিল্প তালুক গড়ে উঠতে চলেছে। সেখানে পঞ্চাশ জনের অধিক কাজ করবে বলে ওনার পুত্র অভিজিৎ জানামশাই জানিয়েছেন। এবং যেসব আমরা ইনস্ট্রুমেন্ট দেখলাম, একটি সোনার কারখানা তৈরির ব্যবস্থা হয়েছে এবং সেখানে দেখলাম যে এগারোটি আমরা পাঁচতলায় কোমর এবং সাতটি জলের ট্যাঙ্ক, এছাড়াও বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রাংশ, সোনা গলানোর মেশিন, এইসব আমরা প্রত্যক্ষ করেছি। এরপর বিভিন্ন আমরা ডাটা কালেকশনের মধ্যে আমরা পেয়েছি বর্তমানে পলিউশন কন্ট্রোল বোর্ডের কনসেন্ট টু অপারেট যে সরকারি অনুমোদন, পলিউশন কন্ট্রোল বোর্ডের অনুমোদন বর্তমানে নেই। ফায়ার ব্রিগেডের বর্তমানে কোনো সিস্টেম গড়ে ওঠেনি এবং ফায়ার ফায়ার ব্রিগেডের কোনো অনুমোদন নেই। বর্তমানে যে পূর্ব পোর্শনে নতুন বিল্ডিংটি হয়েছে তেত্রিশ হাজার ভোল্টের নিচে, সেটি খুবই বিপজ্জনক বিল্ডিং। ওনার বক্তব্য হেতু জানা যাচ্ছে যে উক্ত একতলা বিল্ডিংটি যেটা তেত্রিশ হাজার ভোল্টের নিচে, সেটাও অনুমোদন আছে, কিন্তু উনি আগামী দিনে সেটা পৌরপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করে সমস্ত তথ্য এবং সমস্ত কাগজপত্র এবং অন্যান্য পারমিশন লেটার উনি দেখাবেন বা প্রদান করবেন। তার মতো আমি সেগুলো খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। এবং এই এনকোয়ারিটি একবারে যৌথ বাদী এবং বিবাদী পক্ষ নিয়েই এনকোয়ারিটি সংগঠিত হয়েছে।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।